সম্মানিত হাজেরিন এইজন্যই জায়গাটাকে খুব পরিষ্কার করে বুঝতে হবে যে ইসলামের পূর্ণাঙ্গতার মধ্যেই নিহিত আছে ইসলামের শ্রেষ্ঠত্ব ইসলামের কুরআন গোতার নিহিত আছে ইসলামের সৌন্দর্য ইসলামের কুরআন অর্থ কি এখন আমি এই কথাটা একটু বিশ্লেষণ করব যে ইসলামের কুরআন বলতে আমরা কি বুঝি আল্লাহ যে বললেন আক্লানতুম দিন হুকুম আমি জীবন ব্যবস্থাকে তোমাদের দিনকে আমি পরিপূর্ণ করে দিলাম এই কথা বলতে আমরা কি বুঝি এই কথা বলতে আমরা কি বুঝিয়েছেন আল্লাহ যেটা বুঝিয়েছেন এই কথা স্পষ্ট মর্ম হলো যেটা যে মানুষের জীবনে যা কিছুর প্রয়োজন মানুষের জীবনে যা কিছুর প্রয়োজন তার মাথার চুল থেকে নিয়ে পায়ের পর্যন্ত এবং তার জীবনের যতগুলো বিভাগ রয়েছে তার ব্যক্তিগত জীবন থেকে তার রাষ্ট্র জীবন পর্যন্ত তার পরিবার জীবন থেকে তার আন্তর্জাতিক পরিমণ্ডল পর্যন্ত একজন মানুষ মানুষ হিসেবে পৃথিবীর যত জায়গায় তাকে বিচরণ করতে হয় যতগুলো সেক্টরে সঙ্গে তাকে সংশ্লিষ্ট হতে হয় যতগুলো বিভাগ নিয়ে তাকে কাজ করতে হয় একজন মানুষের জীবনে যা কিছুর প্রয়োজন সব বিষয়ে ইসলামের পূর্ণাঙ্গ গাইডলাইন আর দিকনির্দেশনা রয়েছে তুমি এবার যেই হওয়ার করো তুমি একজন ব্যক্তি তোমার একজন বন্ধু আছে বন্ধুর সঙ্গে বন্ধুর আচরণ কেমন হবে ইসলামের পক্ষ থেকে সেভাবে গাইডলাইন রয়েছে তুমি একজন ভাই আর এক ভাইয়ের সঙ্গে তোমার আচরণ কেমন হবে এ ব্যাপারে ইসলাম তোমাকে গাইডলাইন দিয়েছে তুমি একজন ভাই বোনের প্রতি তোমার কি দায়িত্ব তোমার বোনের প্রতি কি দায়িত্ব পালন করতে হবে ইসলাম তোমাকে সেভাবে গাইডলাইন দিয়েছে তুমি একজন সন্তান তোমার বাবার সঙ্গে তোমার কি আচরণ হবে ইসলাম বলে দিয়েছে তুমি পিতা সন্তানের সঙ্গে তোমার কি আচরণ হবে ইসলাম বলে দিয়েছে প্রতিবেশীর সঙ্গে তোমার আচরণ কেমন হবে ইসলাম বলে দিয়েছে ভিন্ন ধর্মাবলম্বী হিন্দুর সাথে খ্রিস্টানের সঙ্গে বৌদ্ধর সঙ্গে ইহুদের সঙ্গে তোমার কি আচরণ হবে কেমন হবে ইসলাম বলে দিয়েছে রাষ্ট্র সাথে তোমার কেমন আচরণ হবে ইসলাম বলে দিয়েছে রাষ্ট্র হিসেবে রাষ্ট্রের পরিচালক হিসেবে নাগরিকদের সঙ্গে তোমার কেমন আচরণ হবে ইসলাম বলে দিয়েছে বন্ধুর সঙ্গে কেমন আচরণ হবে ইসলাম বলে দিয়েছে শত্রুর সঙ্গে কেমন আচরণ হবে ইসলাম বলে দিয়েছে বাংলাদেশের নাগরিক হিসেবে তোমার দেশের নাগরিক একজন মুসলিমের সঙ্গে তোমার কেমন আচরণ হবে শত্রু রাষ্ট্র হিসেবে স্বাশ্বপতি আธิবক্তবাদী ভারতের নাগরিকদের সঙ্গে তোমার বিয়াচরণ হবে ইসলাম করে দিয়েছে ভারতের রাষ্ট্রীয় কর্তৃপক্ষর সঙ্গে তোমার কেমন আচরণ হবে ইসলাম করে দিয়েছে আল্লাহর পক্ষ থেকে বড় মানব জীবন যেখান থেকে শুরু হয় যতক্ষণ পর্যন্ত গিয়ে শেষ হতে পারে প্রত্যেকটা বিষয়ের পূর্ণাঙ্গ সমাধান একমাত্র দিয়েছে আল কোরআন এতে হলো ইসলামের পূর্ণাঙ্গতা ইসলামের পূর্ণাঙ্গতার বিষয় নিয়ে যদি আমি বলতে চাই শুধু আমি না এই মঞ্চে যত আলমার মা আছে সবাই যদি আলাদা আলাদা মাইক নিয়ে কথা বলতে শুরু করি রাত পুড়িয়ে যাবে দিন আসবে সূর্য উদিত হবে আবার সূর্য অস্তমিত হবে আবার রাত ঘুমিয়ে আসবে আবার রাতের অন্ধকার মিটিয়ে যাবে আবার সূর্য দিন সূর্য উদিত হবে দিনের পর দিন অতিক্রান্ত হবে ইসলামের সৌন্দর্য এবং পূর্ণাঙ্গতার কথা বলে শেষ করা সম্ভব হবে এক মহাস একটা মহা সমুদ্রকে যেরকম পানি সিঞ্চন করে শেষ করা সম্ভব হয় না ইসলামের পূর্ণাঙ্গতার ব্যাপারটা এরকম ভাবে আলোচনা করে কোনদিন সমাপ্ত করা সম্ভব নয় এই জন্য সব বিষয়গুলো আমি আলোচনা করব না এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়ে ইসলামের পূর্ণাঙ্গতার বিষয়ে অনেক মানুষের মধ্যে অজানা থাকার কারণে অথবা বিদ্বেষ প্রসূত হয়ে জানে কিন্তু হিংসা জানে কিন্তু হিংসার অমলে পুড়তেছে এইজন্য ইসলামের সৌন্দর্যকে তারা স্বীকার করতে চায় না এমন কিছু বিষয় ইসলামের যে বিষয়গুলোকে ইসলামের শত্রুরা হয় জানে না বলে অস্বীকার করে অথবা জানলেও হিংসার বশবর্তী হয়ে অস্বীকার করে আর কিছু মানুষ আছে অজ্ঞতার মূর্খতার বশবর্তী হয়ে ইসলামের যে বিষয়গুলোকে অস্বীকার করে সেই ধরনের কিছু বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোকপাত করবো মত আপনারা যারা আমার আলোচনা সাধারণত বিভিন্ন সময় শুনেছেন শুনে থাকেন আমার আলোচনার একটা বৈশিষ্ট্য বা একটা ধরন আপনারা সকলে এই বিষয়টার সঙ্গে পরিচিত আছেন সেটা হলো আমি একটা বিষয়ে বিশেষ গুরুত্বের সঙ্গে ইচ্ছাটি সিদ্ধান্ত নিয়ে আলোচনাটা করি সেটা হলো সমাজ রাষ্ট্র এবং রাজনীতির মধ্যে যে সকল ইসলাম বিরোধী কথা মতদর্শ সমাজে আমার সমাজে প্রচলিত সেই সকল জাহেরিয়াগুলোকে আমি চোখে আঙুল দিয়ে জাতির সামনে চোখে তুলে ধরবার চেষ্টা করি রাজনীতিতে ইসলাম বিরোধী কি কার্যকলাপ আছে রাষ্ট্র ইসলাম বিরোধী কি কি করছে কি কারণে আর আমার সমাজে আমার দেশে ইসলামের এই অনবদন বা ইসলামের এই অবস্থা ইসলামকে কেন আমরা বিজয়ী আদর্শ রূপে প্রতিষ্ঠিত করতে পারছি না সেই জায়গায় যারা যারা প্রতিবন্ধকতা তৈরি করে সেই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করি আর আমার এই আলোচনাটা সঙ্গত কারণে অনেক মানুষকে যেরকম অনুপ্রাণিত করে আবার বহু সংখ্যক মানুষের অন্তরের মধ্যে বিদ্বেষের আগুন তৈরিয়ে দেয় তারা বিদ্বেষের আগুনে শোষণ করতে থাকে আর এই শত্রুতার বসত তারা আমাদের আওয়াজগুলোকে বন্ধ করে দিতে চায় আমাদের কণ্ঠকে স্তব্ধ করে দিতে চায় গায়ের জোরে ইসলামের শ্রেষ্ঠত্বের সেই কথাগুলোকে সমাজ থেকে তারা বুঝে ফেলতে চায় রাষ্ট্র এবং রাজনীতি সংক্রান্ত ইসলাম এবং কোরআনের নির্দেশনাগুলো যখন আমরা বলতে চাই তখন আমাদের কণ্ঠকে স্তব্ধ করার পায়ে তারা চালায় পরিষ্কার